আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে সিলেট বিমান ভ্রমণের বিস্তারিত। ঢাকা থেকে সিলেটে বিমানে ভ্রমণ করতে হলে বিমান ভাড়া, টিকিট এবং ফ্লাইট বুকিং সম্পর্কে তথ্যগুলো অবশ্যই জানতে হবে। চেষ্টা করব এই ভিডিওতে ঢাকা টু সিলেট বিমান ভ্রমণের যাবতীয় তথ্যগুলো শেয়ার করার জন্য। আপনি যদি প্রথমবার বিমানে ভ্রমণ করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি হতে পারে একটি ফ্লাইট ট্রাভেল গাইডলাইন। বিমানবন্দরে এসেই আপনাকে প্রথমেই চেক করবে ওরা আপনার আইডি কার্ড ঠিক আছে কিনা, আপনার টিকিট ঠিক আছে কিনা। তারপর আপনি একটু ভিতরে চলে যাবেন। ভিতরে যাওয়ার পরে প্রথমেই বাসে করে আপনাকে নিয়ে যাবে বিমানের কাছে। শাহজালাল বিমানবন্দরের ভেতরটা কিন্তু অসাধারণ, যেটা আপনি যদি প্রথমবার আসেন অবশ্যই আপনি মুগ্ধ হয়ে যাবেন। আজকে আমি যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সে। আমার টিকিটের প্রাইস পড়েছিল মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এই টিকিটটি কিন্তু আমি মাত্র একদিন আগেই সংগ্রহ করেছি অনলাইন থেকে। এই টিকিটের একটি প্রিন্ট কপি এবং আপনার আইডি কার্ডের একটি ফটোকপি সাথে নিয়ে চলে আসতে পারেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। Dhaka to Sylhet, Sylhet to Dhaka সপ্তাহে সাত দিন প্রতিদিন তিনটি করে এয়ারলাইন্স বিভিন্ন শিডিউলে যাতায়াত করে থাকেন। বিমানগুলো হলো বাংলাদেশ বিমান, নভো এয়ার এবং U S Bangla. Dhaka to Sylhet, Sylhet to Dhaka যাওয়ার জন্য আপনি কিন্তু অনলাইনে ঘরে বসেই টিকিট সংগ্রহ করতে পারেন, অথবা যে কোনো ট্রাভেল এজেন্সি অথবা ট্রাভেল এয়ারলাইন্সের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারেন। আর আপনি বিমান ট্রাভেল করবেন কিন্তু বিমানের সামনে দাঁড়িয়ে কিছু পিকচার তুলবেন না, এটা কি হয়? হ্যাঁ, আমি কিন্তু অলরেডি তুলে নিয়েছি এবং ফটোশ্যুট শেষ করে আমরা অলরেডি এয়ারে উঠে পড়েছি।
হ্যাঁ, আমরা একটু কথা বলছিলাম, একটু দুষ্টামি করছিলাম, ততক্ষণে প্লেন ছাড়ার অপেক্ষায় ছিলাম। প্লেনের পাখা আস্তে আস্তে ঘুরছে, কখন প্লেনটা উড়বে সেই অপেক্ষায়। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল প্লেনের পাখা ঘুরে গিয়ে আবার আমার গায়ে এসে লাগবে কিনা। প্লেনের পাখা মনে হচ্ছে অনেক আস্তে ঘুরছে, কিন্তু বিষয়টা কিন্তু তা না, এত ঘুরছে এত ঘুরছে যে মনে হচ্ছে অনেক আস্তে ঘুরছে। কিন্তু মনে হচ্ছিল আমার পাশে এসে যদি একবার লাগে ঘুরে তাহলে কি হবে। ভয় পাচ্ছিলাম, আগাচ্ছিলাম আস্তে আস্তে, আকাশের দিকে উড়ব। ফিলিংস বলে বোঝাতে পারবো না, ফিলিংসটা আপনাদের হাতে দিয়ে দিই, দেখেন ফিলিংসটা কেমন হয়। প্লেনটা তখন খুবই কাঁপছিল, বসেছিলাম চুপ করে। প্লেন কিন্তু অলরেডি অলরেডি কিন্তু মাটি থেকে উপরে। সবুজ গাছগুলো অনেক সুন্দর লাগছিল। ঢাকার উপরে এখন আমরা।
আমরা কিন্তু আস্তে আস্তে মেঘের মধ্যে অলরেডি চলে এসেছি। এখন কিন্তু একদম নিচ আর দেখা যাচ্ছে না, এখন অলরেডি আমরা মেঘের উপরে। ফিলিংসটা আপনাদেরকে দিয়ে দিই, আপনারা একটু ফিলিংস নেন, আমি তো নিলামই। দেখেছেন একদম পাখার পাশে, যেটা হচ্ছে মনে হচ্ছিল পাখাটা এসে আমার গায়ে লাগবে এমনটা। কিছুক্ষণ পর এসেই আমাদেরকে কিছু নাস্তা পানির ব্যবস্থা করে দিল। ফ্রেশ, অনেক সুন্দর লাগছিল, ফ্রেশই লাগছিল আসলে। তো আমরা কিছু খাবার খেলাম, সাথে একটা চকলেটও দিয়েছিল। চকলেটটা খাচ্ছিলাম, চকলেটটা খুব সুন্দর ছিল। চকলেটটা খাওয়ার পরে মনে হচ্ছিল আরও দুই তিনটা দিলে খেতাম, কিন্তু খাওয়া শেষ করে যেটা করলাম, একটু ওয়েট, এখনই দেখবেন। খাওয়া শেষ করে পাশের ভাইয়েরটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম, কারণ যেটা আমার খাইতে ইচ্ছা করছে সেটা তো খেতেই হবে। ভাই খায়েন না ভাই, আমার দিয়ে দেন। নিয়ে খেয়ে ফেললাম। ভাইয়ের তো মন খারাপ, ভাইয়ের চকলেট খেয়ে ফেলেছি। ভাইয়ের সাথে খুব দুষ্টামি করছিলাম, ভাইয়েরকে নরম পেয়ে একদম ছেড়ে দিচ্ছিলাম। তো আমরা এখন হয়তো মেঘের উপর থেকে নিচেই চলে যাব, এখনই মেঘের মধ্যে আবার ঢুকে যাব। এখন কিন্তু অলরেডি আমরা মেঘের মধ্যে, মেঘের মধ্যে থেকে একটু পরেই হয়তো আমরা নিচের সবুজ ছায়া দেখতে পাবো। একটু একটু কিন্তু সবুজ দেখা যাচ্ছে, দেখতে দেখতে অলরেডি দেখা যাচ্ছে। এখন আমরা অলরেডি সিলেট দেখতে পাচ্ছি, একটু পরেই সিলেটে আমরা নেমে যাব। হ্যাঁ, অলরেডি আমরা খুবই কাছে। দূর থেকে সিলেটের পাহাড়, সবুজ গাছ, পানি, ধোঁয়া উঠছিল, যেটা মেঘ, খুবই সুন্দর ছিল। এতটুকু দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? প্রথম থেকে বলছি, বারবার বলছি, ফিলটা আপনারা নিয়ে নিন এবং ফিলটা কেমন ছিল অবশ্যই জানাবেন। হ্যাঁ, অলরেডি কিন্তু প্লেন নিচের দিকে ঝুঁকে গিয়েছে, এখনই নেমে যাব আমরা, এখনই নেমে যাব। নামতে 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 প্লেনের পা অলরেডি মাটিতে, সিলেটের মাটিতে পাড়া দিয়ে দিয়েছি।
হ্যাঁ, পাড়া আমি এখনও দেই নাই, আমাদের প্লেন পাড়া দিয়েছে। একটু পরে আমি পাড়া দিয়ে দিব এবং পাড়া দিয়ে দিয়েছি। চলে এসেছি সিলেটে। সিলেটে আসার পর এখানে কোথায় ঘুরবো, কি করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য ধৈর্য ধরে আমার পেজে ফলো করে রাখতে হবে এবং আমার সাথেই থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। খুব দেরি না, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওগুলো আসবে, তার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।